প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে প্রাথমিক থেকে আপারে নতুন চাকরি পে প্রোটেকশন সম্পর্কিত বিষয় কোর্টের বড় আপডেট, বিগ ব্রেকিং তথ্য থাকছে, অর্ডার কপি উঠে এসেছে। তো অবশ্যই ভিডিওতে সবটা আলোচনা করার চেষ্টা করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আপার প্রাইমারি থেকে বড় তথ্য উঠে আসছে। এ বিষয়ে জানিয়ে রাখা দরকার যে বেশ কয়েকজন মামলাকারী অর্থাৎ পিটিশনার সম্মানীয় সুদীপ বর্মন অ্যান্ড আদার্স, সম্মানীয় মামলাকারীদের অভিযোগ ছিল যে তাঁরা আপার প্রাইমারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যোগদান করলেও তাঁদের বেতন প্রায় প্রাইমারি টিচার অর্থাৎ প্রাথমিকের শিক্ষকদের যে বেতন সেই হিসাবে বর্তমান বেতনের থেকে কমে যাবে। তো রিট পিটিশন দাখিল, এই রিট পিটিশনের সঙ্গে গত ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশের সম্মানীয় অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসু মহাশয়ের গুরুত্বপূর্ণ যে বার্তা এবং সেই নিরিখে অনারেবল কলকাতা হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ রিট পিটিশনে সম্মানীয় Debashis Baidya and others versus the state of West বেঙ্গলের জাজমেন্ট দেখিয়ে পে প্রোটেকশনের দাবি কিন্তু জানানো হয়। এরপর রিট পিটিশনের ফাইনাল জাজমেন্ট দিয়ে কেস ডিসপোজড করা হয়। এই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এরপর কিন্তু সতেরো এক দু হাজার পঁচিশ তারিখে রিজন্ট অর্ডার দিয়ে জানানো হয় যে প্রাইমারি টিচারদের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আপার প্রাইমারি স্কুলে যোগদানের ক্ষেত্রে কিভাবে পে প্রোটেকশন পাওয়া যাবে, ওই ইন্ডিভিজুয়াল পে প্রোটেকশনের কেসগুলো কেস টু কেস হিসাবে কনসিডার করা হবে, এমনই তথ্য কিন্তু উঠে আসছে। এবং সেই হিসাবে মামলাকারী পিটিশনারদের বলা হয় যে এই জাজমেন্ট থেকে আগামী দু সপ্তাহের মধ্যে আপার প্রাইমারি স্কুলে জয়েন করার পর আবেদনের মাধ্যমে যদি দেখা যায় ওনারা পে প্রোটেকশন পাওয়ার জন্য এলিজেবল, তাহলে রিজন্ট অর্ডার অনুযায়ী সেই ব্যবস্থা নেওয়া হবে। আর যদি দেখা যায় ওনারা এলিজেবল নন, তাহলে পিটিশনারদের সুযোগ থাকবে পুনরায় প্রাইমারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে ফিরে আসার। তো পুরো বিষয়টি স্টেট এবং West Bengal Central School Service কমিশনকে অ্যাফিডেভিট হিসাবে জমা দিতে হবে এই জাজমেন্টের তারিখ থেকে তিন সপ্তাহের মধ্যে। তো আগামী সাত সপ্তাহের মধ্যে ম্যাটারটি ফাইনাল ডিসপোজাল এর জন্য কিন্তু ইন্ডিভিজুয়াল করার কথা বলা হয়েছে অনারেবল মহামান্য কলকাতা হাইকোর্টের যে সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয়ের তরফ থেকে। তো গুরুত্বপূর্ণ অর্ডার কপির সেই একটু অংশ আমরা দেখে নেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, বিষয়টি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসু মহাশয়, the petitioners without prejudice to their rights and contentions are at liberty to join to their recommended upper primary schools as assistant teachers within a period of two weeks from date. In the event the petitioners are found ineligible to the pay protection as prayed for, they would be at liberty to go back to their post of assistant teachers at primary schools. অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অর্ডার কপিতে বার্তা কিন্তু উঠে আসলো অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয়ের। তো এখন এটুকুই। অবশ্যই ভিডিওটি দরকারি বলে মনে হলে কনসার্ন যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট করবেন আপনাদের মতামত। বন্ধুরা, এই বিষয়ে জানিয়ে রাখা দরকার যে তথ্য সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই শুভ স্যারকে, সম্মানীয় বিশিষ্ট শিক্ষক শুভ স্যারকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতেই হচ্ছে। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।